দেশের ওটিটি ও ডিজিটাল প্ল্যাটফর্মের সেরা শিল্পী, কলাকুশলী ও কন্টেন্ট নির্মাতাদের স্বীকৃতি দিতে অনুষ্ঠিত হল Blender's Choice the Daily Star O T T and Digital Content অ্যাওয়ার্ডসের তৃতীয় আসর। বৃহস্পতিবার সন্ধ্যায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের হল অব ফেম মিলনায়তনে Blender's Choice the Daily Star O T T and Digital Content Awards দুই হাজার তেইশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ওটিটিতে সেরা অভিনয় শিল্পী, সেরা সঙ্গীত শিল্পী, কলাকুশলী সহ চার বিভাগে ত্রিশ জনকে ক্যাটাগরিতে সেরাদের পুরস্কার দেওয়া হয়। সেরা চিত্রগ্রাহকের পুরস্কার ওঠে জনপ্রিয় ওয়েব সিরিজ মহানগরের চিত্রগ্রাহক শেখ রাজিবুল ইসলামের হাতে। অনুষ্ঠানে ইস্পাহানি টি লিমিটেডের পরিচালক মির্জা আহমেদ এবং the daily star সম্পাদক ও প্রকাশক মাহফুজ আনাম উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে পুরস্কারপ্রাপ্তরা জানান তাদের অনুভূতি আর দায়িত্ববোধ বেড়ে যাওয়ার কথা।
যে কোনো পুরস্কার অনেক আনন্দের। আমার কাছে যেটা মনে হয় যে এটা আমার ভবিষ্যতে কাজ করার জন্য আরও বেশি আগ্রহ জন্মাবে। যারা সিনেমাটোগ্রাফি করতে চায় ভবিষ্যতে, তাদের জন্য এক ধরনের ইন্সপায়ারিং একটা জিনিস হবে।